এবার ঈদে সরকারি কর্মকর্তা কর্মচারীরা দীর্ঘ ছুটি পাচ্ছেন। ঈদের টানা পাঁচ দিন সরকারি ছুটির সঙ্গে থাকছে আগে ও পরে স্বাধীনতা দিবস, শবে কদর ও সাপ্তাহিক ছুটি। সবকিছু মিলিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মার্চের শেষ সপ্তাহ ও এপ্রিলের প্রথম সপ্তাহ জুড়ে থাকবে ছুটি। চাঁদ দেখা সাপেক্ষে আগামী একত্রিশ মার্চ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। একত্রিশ মার্চ ঈদুল ফিতর ধরে ঈদের ছুটি নির্ধারণ করে রেখেছে সরকার। ঈদ উপলক্ষে এবারই প্রথম পাঁচ দিনের ছুটি দেওয়া হচ্ছে। ছুটি মূলত শুরু হচ্ছে ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসের দিন। এরপর সাতাশ মার্চ বৃহস্পতিবার একদিন অফিস খোলা, আঠাশ মার্চ শবে কদরের ছুটি এবং উনত্রিশ মার্চ শনিবার থেকে শুরু হচ্ছে ঈদুল ফিতরের ছুটি। টানা পাঁচ দিন অর্থাৎ উনত্রিশ, তিরিশ, একত্রিশ মার্চ এবং এক ও দুই এপ্রিল থাকবে ঈদের ছুটি। এরপর মাঝখানে একদিন তিন এপ্রিল বৃহস্পতিবার অফিস খোলার পর আবার চার ও পাঁচ এপ্রিল শুক্র ও শনিবার দুদিনের সাপ্তাহিক ছুটি। সেই হিসেবে ছাব্বিশে মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত এগারো দিনের মধ্যে অফিস খোলা থাকবে দুদিন। তবে নির্ধারিত ছুটি বিধিমালা উনিশশো উনষাট অনুযায়ী দুটি ছুটির মাঝখানে ছুটি নেওয়ার নিয়ম নেই। তাই মাঝখানে কর্মদিবসগুলোতে ছুটি নিয়ে কেউ চাইলেই টানা ছুটি কাটাতে পারবে না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি শাখার একজন কর্মকর্তা জানান, কেউ শুধু তিন এপ্রিল ছুটি নিতে পারবে না। সেক্ষেত্রে তিন এপ্রিলের সঙ্গে পরবর্তী দুদিন অর্থাৎ চার ও পাঁচ এপ্রিল ছুটি নিলে সে উনত্রিশ এপ্রিল থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিনের ছুটি কাটাতে পারবেন। একইভাবে কেউ শুধু সাতাশ মার্চও ছুটি নিতে পারবেন না। সেক্ষেত্রে কেউ যদি ছাব্বিশ ও সাতাশ মার্চ ছুটি নেয় তাহলে আঠাশ মার্চ থেকে দুই এপ্রিল পর্যন্ত টানা ছয় দিনের ছুটি কাটাতে পারবেন। নিউজ ডেস্ক, সংবাদ বিডি।